নমস্কার বন্ধুরা, আমি দিয়া, তোমাদের সবাইকে নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার শোকেসটা একটু গোছাবো। দেখো শোকেসের জামা কাপড়ের অবস্থা সব একদম এলোমেলো। কারণ দেখো জামা কাপড় কিন্তু একদম পাট পাট হিসেবে লাইন বাই লাইন থাকা উচিত, যাতে মানে এটা খোলার পর, মানে গেটটা আর কি খোলার পর যাতে দেখা যায় একদম সুন্দর পরিপাটিভাবে আছে, তাহলে আর কি আমার ভালো লাগে, আমার নিজের মনের থেকে ভালো লাগে। এখন দু একদিন ধরে গোছাচ্ছি না দেখে ঠিক এরকম অবস্থা। আর এর দিকটা তো আমার দেখলেই মাথাটা ঠিক আগুন ধরে যাচ্ছে, কারণ এত এলোমেলো আমার একদমই পছন্দ না। আর এদিকে জামা কাপড় শাড়িগুলো আর কি মোটামুটি আছে, কিন্তু একটা শাড়ি পরে গিয়েছে। তো ভাবলাম আজকে সব কিছু একটু করে বাইরে বের করব আর যতটা পারি গোছাবো। দেখো এলোমেলো জিনিস আমার পছন্দ নাকি কারোই পছন্দ না। তো চলো বেশি কথা বলবো না, কাজ শুরু করি।
প্রথমেই আমি কি করি বলতো, সব জামা কাপড়গুলো বাইরে বের করে নিলাম। তো জামা কাপড়গুলো গোছানোই আছে, এমন না যে গোছানো নেই, গোছানো আছে, কিন্তু জিনিসগুলো আর কি লাইন বাই লাইন নেই, ওই জন্য আর কি দেখতে ভালো লাগছিল না। কিন্তু মুখের সামনে একটা জিনিস দেখতে অনেক বাজে লাগে, সেটা হলো সেই রশিটা। এর মধ্যে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে আর জামা কাপড় ধুয়ে দিতেই লাগবে, না ধুলে তো একদমই চলবে না। আর জামা কাপড়গুলো শুকোচ্ছে না, আর রাত্রে ফ্যানটাও চালাতে হচ্ছে, তাই ভাবলাম একটা রশিটা টানিয়ে নিয়েছি, যে জামা কাপড়গুলো ভিজা থাকে সেগুলো রাত্রেবেলা এই রশিটার মধ্যে দিই, আর ফ্যান থাকার কারণে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। এইদিকে দেখো আমি ভালো করে কিন্তু একবার মুছে নিয়েছি, আর যেখানে শুধু আমার জামা কাপড়গুলো রয়েছে একটা তাকে, আর ওপরে থাকে আছে আমার হাজব্যান্ডের জামা কাপড়। কারণ যদি আমি দুটো জামা কাপড় একসাথে রাখি তাহলে ভাবো গোছানোর কোনো মানেই হয় না। সকালের দিকে রান্নাঘরে আমি রান্না করব, আর এদিকে যখন কোনো কিছু খুঁজে পাবে না সব কিছুর একদম খিচুড়ি করে রাখবে। তার থেকে ভালো আমি আগে থেকেই সব কিছু গুছিয়ে রাখি, তাতে সে হাতের সামনে পেয়ে যায় দরকারের সময়, আর জামা কাপড়গুলো এলোমেলো না হয়। তো আমরা প্রত্যেকেই কিন্তু এইভাবেই গুছিয়ে রাখি। আর এদিকে দেখো পুতুলটা না আমি বাইরে বের করে রেখেছিলাম, কিন্তু বাইরে রাখার কারণে অনেকটা ময়লা হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম আজকে আবার প্লাস্টিকের মধ্যে রেখে দিই, যাতে পুতুলটা ভালো থাকে। যেহেতু ব্যবহার করা হয় না, শুধুমাত্র ভিডিওর জন্যই আমি বাইরে রেখেছিলাম। যখন আবার ভিডিওতে কাজে লাগবে তখন আবার বাইরে বের করে নেব, কিন্তু এতক্ষণ পর্যন্ত এটা ভেতরে থাকাই ভালো। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে জুড়ে আছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, সেটা কিন্তু একদমই ঠিক নয়। তাহলে চলো তাড়াতাড়ি লাইকটাও করে দাও।
এই যে দেখো, এখানে কিন্তু আমার চুড়িগুলো রয়েছে, তো চুড়িগুলো গোছাবো। আসলে আমি একটা ভিডিও বানিয়েছিলাম কালকে, তো এই কসমেটিকগুলো ব্যবহার করেছিলাম, আর ব্যবহার করার পরে আর গোছানো হয়নি, কারণ ভিডিও এডিট করা আরও অনেক কাজ ছিল সংসারে, সেগুলো করতে করতেই টাইম চলে গিয়েছিল। এরপরে আজকে সকালে দেখি এলোমেলো, তাই ভাবলাম সব কিছু সুন্দর করে গুছিয়ে নই এবং তোমাদের সাথে গল্পটাও হবে, দেখানোও হবে। দেখো, এরপরে একটা বাক্সের মধ্যে যেগুলো নর্মালি থাকে, দেখো আমার ক্লিপ, কারণ ক্লিপ আমার হারিয়ে যায় দেখে এইভাবে কাগজের মধ্যে রেখে তারপর বাক্সতে রেখেছি। ঠিক একইভাবে কিন্তু আরও অনেক জিনিস, যেমন সিট টিপিন, ক্লিপ, এই জিনিসগুলো হারিয়ে যায়, আর চুল বাঁধার রাবার, এগুলো সব হারিয়ে যায় একসাথে, জানি না কেন থাকতেই চায় না। তো এখন তোমরা বলো যে কেমন লাগছে।
এখন দেখো বন্ধুরা কি সুন্দর সব কিছু গোছানো আছে, জায়গার জিনিস জায়গায়। পুতুলটাও এখন আর ময়লা হবে না, প্লাস্টিকে রেখেছি। আর তার সাথে জামা কাপড়গুলো সুন্দর করে গোছানো, লাইন বাই লাইন। এই জিনিসগুলো আমার ভালো লাগে যে জামা কাপড় বা যে কোনো জিনিস একদম সুন্দর করে গোছানো। দেখো সকালবেলা তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, আকাশটা একটু একটু মেঘলা আছে। তোমাদেরকে না বিছানার নিচে একটা জিনিস দেখাবো, হ্যাঁ দাঁড়াও। ওই যে দেখো মিনিকে, মানে ওর ওই জায়গাটা এত পছন্দ, ওখানে গিয়ে সবসময় শুয়ে থাকে। কি আর বলার, থাক। আর এখানে তো আমার সব কাজ আগেই করে নিয়েছিলাম, কোনো কাজই আর বাকি নেই। খাওয়া দাওয়া তো সকালে কমপ্লিট, ডাল আর আলু ভাজা বানিয়েছি, একদম শর্টকাটে বানিয়েছি। দেখো সকালের রান্নাটা না একটু তাড়াহুড়োর মধ্যে থাকে, তাই একটু শর্টকাটে করলেই ভালো হয়।